Good morning dxn, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে হেড অফিসে। তো আজকে কিন্তু একটা চমৎকার একটা দিন। আজকে চেক নিলাম অফিস থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এবং আমার আপলাইন, তো দুজনের চেক নিলাম। খুবই হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট, যেটা আসলে বাংলাদেশে অনেকে কিন্তু এরকম ইনকাম করে না। অনেকে অনেক বেশি এডুকেট, কিন্তু অনেক বেশি কিন্তু ইনকাম করতে পারে না। তো dxn এর মাধ্যমে যে ইনকামটা পেয়েছে খুবই হ্যাপি। তো আমাদের সাথে বাহরাইন প্রবাসী একজন সাকসেসফুল লিডার আছেন। তো উনি আসলে মানে ওনার ফিলিংসটা অন্যরকম। তো ভাবলাম যে একটা ভিডিও করি। জি বস।
জি, thank you Ahasan Haider ভাই। আপনারা যারা দেখছেন ভিডিওটা সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং গ্লোবালি dxn পরিবারের সবাইকে গুড মর্নিং dxn। Haider ভাইকে অফিসে দেখে খুব ভালো লাগছে আমার, এবং আপনাকে অলরেডি চেনেন হায়দার ভাইকে সবাই পৃথিবীর যারা dxn সাথে রিলেটেড আছেন। এবং আজকে অফিসে আসলাম, দেখা হলো, এবং সবচেয়ে মজার ঘটনা যে চেক, that is যারা আমরা বিশেষ করে বাহরাইনে প্র্যাকটিস করেছি, বাহরাইনে আমরা বোনাস নিতাম, অ্যাট the same বাংলাদেশেও কিন্তু dxn করে মানুষ বোনাস নিচ্ছে। এবং বিশেষ করে যারা প্রবাসী আমরা আছি, মেসেজটা কি দেখেন, আমরা যখন বিদেশে থাকি ইনকাম করি ঠিক আছে, বাট যখন dxnটাকে সাথে করে আসি এখান থেকেও কিন্তু সেই সেম ইনকামটা নেওয়ার সুযোগ আছে। এরকম চেক কিন্তু সবার জন্য রেডি আছে। যারা প্র্যাকটিস করেন, আপনাদের একটা অ্যাকাউন্ট আছে, সিএসএস আছে, এটাকে গুরুত্ব দেন, ওয়ান ওয়ান মার্কেট কনসেপ্টকে গুরুত্ব দেন, দেশে আসেন, আপনি কিন্তু বেকার না। এরকম handsome cheque, 6 digit plus cheque. হ্যাঁ, হ্যাঁ, জি, হ্যাঁ, কোয়ালিফাই না থাকেন, হ্যাঁ, এটা তো ডেফিনেটলি এটা গুরুত্বপূর্ণ,
সবার জন্য চেক না, সবার জন্য চেক না, কারণ যদি আপনি কোয়ালিফাই অবশ্যই আমরা যার যার যে পজিশন আছে সেটা কোয়ালিফাই করবো, ডায়মন্ড কোয়ালিফাই করবো, S A qualify করবো, অ্যাজ এ মেম্বার আমরা কোয়ালিফাই করবো।
definitely.
আপনি ছোট পান বা বড় পান, একটা কিন্তু অ্যামাউন্ট আপনি পেলে কিন্তু এরকম একটা চেক পাবেন।
Right, right, right.
dxn আপনাকে এরকম স্বচ্ছ ইনকাম দিচ্ছে। তো আসুন dxn সাহায্যতলা আসুন। dxn একটা বিপ্লব করে যাচ্ছে dxn বাংলাদেশে। আমরা প্রত্যেকে dxn বাংলাদেশে dxn এর প্রোডাক্ট আনাচে কানাচে শহর উপশহরে অলিতে গলিতে পৌঁছে দিব। আমরা প্রত্যেকে কাজ করছি। আপনি আছেন তো আমাদের সাথে? Good morning dxn.
Good morning.